এই ইসমাইল, হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলতেছি, তোমার কাছে কি দিনলিপির সাজেশন আছে? কি বলো, জোরে বলো, জোরে বলো, শুনি না। ও আচ্ছা, নাই। আচ্ছা ঠিক আছে, যেহেতু নাই, এখন আমি পড়াচ্ছি। দেখো সাজেশন এখান থেকে আসবে ইনশাল্লাহ পরীক্ষায়। ফার্স্ট টাইম তোমাকে সাজেশনটা দেই, তারপরে একদম উত্তর সহ আমি বুঝাই দিচ্ছি, ওকে? আচ্ছা দেখো, তারপরে নিয়মটাও বুঝাই দিচ্ছি কীভাবে লিখতে হবে। দেখো এখানে কি কি আছে: বিজয় দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, নৌকা ভ্রমণ, পহেলা বৈশাখ, কলেজে উদযাপিত নবীনবরণ, একুশের প্রথম প্রহর, বসন্তবরণ, অমর একুশে গ্রন্থমালা, ঐতিহাসিক স্থান, কলেজের প্রথম দিন, এটাই চলে আসবে অনেক বোর্ডের মধ্যে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল, বইমেলা নিয়ে, এটাও আসবে অনেক পরীক্ষায়। লঞ্চ ডুবির ঘটনা, এটাও আসবে, এটাও ইম্পর্টেন্ট। গ্রাম্য মেলা নিয়ে, লাস্টে আছে পদ্মা সেতু নিয়ে। বুঝতে পেরেছো? এই কয়টা হলো আমাদের সাজেশন। এখন তুমি যদি ভাই পরীক্ষার হলে বানায় লিখতে যাও, তাহলে তুমি মার্ক পাবে না, পাবে কিন্তু অনেক কম পাবে। আমার দরকার কি বানায় লেখার? এখান থেকে ডাইরেক্ট কমন পড়বে, আমি সুন্দর করে এই কনসেপ্টটা লিখে ফেলবো। আমরা বানায় লিখতে পারি ঠিকই, কিন্তু প্রবলেমটা কি হয় জানো? আমরা যখন লিখি তখন আমাদের কথার স্ট্রাকচার, সেন্টেন্সের গঠন, অর্থাৎ এটা সুন্দর হয় না। এই কারণে কিন্তু আমরা মার্কটা পাই না। না হয় আমরা বাঙালি, বাঙালিতে কথা বলি, কিন্তু আমরা বাংলাতে কেন প্লাস পাই না? এর কারণটা কি? কারণ হইলো আমাদের যে স্ট্রাকচার, কথার এটার মিল থাকে না, মানে সুন্দর হয় না আর কি। এই জন্যে কিন্তু আমরা ভাষাগত কারণে মার্কটা চলে যায়। হ্যাঁ দেখো, এবার এখানে যে আমরা 15টা দিয়েছি, এই 15টা থেকে জাস্ট তুমি কি করবা, এখান থেকে কনসেপ্টটা গ্যাদার করবা, আর কিছু না। এগুলো তো মুখস্থ করার বিষয় না, শুধু এখান থেকে কনসেপ্টটা নিয়ে ওই কনসেপ্ট অনুযায়ী তুমি পরীক্ষার হলে ঢালবা, এটাই হলো তোমার কাজ, ওকে? আচ্ছা, প্রথমে দেখো একটা আছে কি, ওই যে বিজয় দিবস সম্পর্কে উদযাপন, বুঝতে পারছো? বিজয় দিবস উদযাপন নিয়ে একটা বলছে কি লিখতে, দিনলিপি লিখতে। তো এটা দেখো কোথায় কোথায় আসছে, কুমিল্লাতে আসছে, রাজশাহী, অত অনেক জায়গার মধ্যে আসছে, তোমাদের পরীক্ষা তো ইনশাল্লাহ চলে আসবে, ওকে? আচ্ছা, তখন যে কাজটা তুমি করবা, এখানে ফার্স্ট টাইম তুমি একটা তারিখ লিখবা, এই যে তারিখ 1 ডিসেম্বর 2024, একটা কিছু লেখো, কোনো অসুবিধা নাই। তারপরে কি লিখবা, যেই দিন তুমি লিখতেছ এই বারের নামটা লিখবা। কি লিখবা? বারের নামটা লিখবা, ওকে? আচ্ছা, তাহলে এখানে দ্বিতীয়ত আমি কি করব, বারের নামটা লিখব, ওকে? আর আমাদের যে দিনলিপি, এটা কিন্তু এখানে আর সবাই রাত্রে লেখে, এটার নামই কি, দিনলিপি। সারাদিনে তুমি যা করেছো ওটাকে একটা খাতায় অথবা একটা ডায়েরিতে নোট করে রাখো, এটাকেই বলে দিনলিপি। দিনের কার্যকলাপগুলা রাত্রেবেলা বসে বসে আমি নোট করতেছি, এটাই হলো দিনলিপি। কখন লিখছি দেখো, রাত 11টা 20 মিনিট। এবং তুমি যেখান থেকে বসে লিখতেছো ওই জায়গাটার নাম লিখবা। কি আছে এখানে? ঝিনাইদহ। এটা হলো আমার রুলস। এই যে প্রথমে কি লিখলাম, তারিখ, ওকে? দেখো প্রথমে কি লিখবো আমি, তারিখটা লিখছি, তারপরে বারের নাম লিখছি, তারপরে সময়টা লিখেছি, ওকে?
এরপর তুমি কি করলা, এখানে কি বিষয়ে চেয়েছে লক্ষ্য করো, তোমার কলেজের মহান বিজয় দিবস, অর্থাৎ আজকে সকালে বিজয় দিবসের জন্য তুমি কলেজে যাইবা। এখন তুমি যে কলেজে প্রবেশ করবা সেই ক্ষেত্রে তুমি কি কি প্রিপারেশন নিয়েছ, ওখানে গিয়ে কি করবা, গুছানো একটা কি ভাবসাব, ওই জিনিসটা তোমাকে এখানে বর্ণনা করতে হবে। এখন তোমার কাজ কি, এখানে মুখস্থ করবা? জাস্ট এখানে এসে দেখো কি বলছে। ভোর 5টায় ঘুম ভেঙে গেল, মা উঠে গেছেন আগেই, নাস্তা তৈরি করেছেন, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আজ বিজয় দিবস, 1971 সালের এই দিন দীর্ঘ 9 মাস ধরে যুদ্ধ হয়েছিল। এই যে কথাগুলা, এখান থেকে তুমি শুধু জাস্ট কি করবা, তথ্যগুলা গ্যাদার করবা। কি করবা? তথ্যগুলো গ্যাদার করবা। তথ্যগুলো গ্যাদার করে লাস্টে এসে এই যে দেখো, তোমার নাম ঝিনাইদহ ক্যাডেট কলেজ, তারপরে ঝিনাইদহ লিখে ফেললা। একটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। ওকে, আচ্ছা, এবার আমরা আরেকটায় যাই। দেখো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে তোমাকে এখানে বলছে লিখতে। আচ্ছা, তো এখানে আগের মতো করেই তুমি ডেট দিয়েছো, তারপরে ডে দিয়েছো, তারপর টাইম দিয়েছো, তারপরে একটা প্লেসের নাম দিয়েছো। ওকে, তারপরে এখান থেকে শুরু করে এই জায়গাটা জাস্ট তুমি কি করবা, রিডিং পড়ে যাইবা। তারপরে কি বলছে, নৌকা ভ্রমণের একটা বর্ণনা চাইছে। কি করলাম, তারিখ দিলাম। তারিখ দেওয়ার পরে এখানে এসে ওই আগের মতোই এদিকের থেকে আমি বর্ণনাটা সুন্দর করে নিব। কথা কি বোঝা গেছে? আচ্ছা, তারপরে আছে দেখো 5 নাম্বার, কলেজের উদযাপিত নবীনবরণ অনুষ্ঠানে তুমি কি কি করেছিলে ওইটার কথা এখান থেকে জাস্ট গ্যাদার করবা। তোমাকে আমি হাইলি রিকোয়েস্ট করতেছি, হাইলি রিকোয়েস্ট করতেছি টিচার হিসাবে, খাতার মধ্যে একটা জিনিসও তুমি বানায় লেখো না প্লিজ। তুমি খাতাত বানায় লিখতে গেলেই বাংলা যে ওয়ার্ড মিনিংগুলো আছে, বাংলার যে সেন্টেন্স মেকিং আছে, ওইটা তুমি ভুল করো। এখন ভুল করার কারণে স্যাররা তোমাকে মার্কটা অনেক কম দেয়। প্লিজ বাংলা বলে তুমি একদম বানায় চালায় দিও না। আমরা রচনা কীভাবে লিখতে হয় শিখিয়েছি, ভাব সম্প্রসারণ কীভাবে লিখতে হয় শিখিয়েছি, তারপরে সংলাপ কীভাবে লিখতে হয় শিখিয়েছি, সবগুলা তুমি শিখিয়েছি। তুমি বানায় কেন লিখবা রে ভাই? বানায় লিখতে গেলে তুমি মার্ক পাইবা না। তুমি মনে করতেছো আমি বাংলা ভাষা সব বুঝি, সব জানি, তুমি যে বাংলা বানায় লিখতে যাবে এটা ভুল হবে এবং তোমার সেন্টেন্স স্ট্রাকচার ঠিক হবে না, মানে ভালো সুন্দর শোনাবে না আর কি, এই জন্য কিন্তু হয় না কথাগুলা, বুঝেছ? আচ্ছা, তারপরে যে পহেলা বৈশাখ সম্পর্কে এখান থেকে কাজ হইলো, এখানে তো তোমাকে পড়ানোর কিছু নাই, এইখান থেকে যে পিডিএফটা আছে পিডিএফটা দেখে দেখে জাস্ট তোমাকে তথ্যগুলো এখান থেকে গ্যাদার করতে হবে। আর একটা কথা বলে দেই, পরীক্ষার খাতায় তুমি যখন দিনলিপি লিখবা তখন এই যে কাটাকাটি করা যাবে না, এইটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, মানে ঘষাঘষি করা যাবে না। ওই যে আমরা ইয়ার মধ্যে পড়ছিলাম না, নাটকে পড়ছিলাম না, ঘসেটি বেগম, এইটার নামটা কেন হইলো ঘসেটি বেগম? সে কি করে, খালি মানুষের সাথে ঘষাঘষি করে, ওই জন্যে তার নাম হয়েছিল ঘসেটি বেগম। ওকে, আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, লক্ষ্য করো, একটা ব্যাপার আছে। আমি এখানে দুইটা পৃষ্ঠা আঁকাইতেছি, এই হলো একটা পৃষ্ঠা, এই হলো একটা পৃষ্ঠা। তুমি এই পৃষ্ঠা থেকে তুমি দিনলিপি লেখা শুরু করবে, তারপরে এই পৃষ্ঠা এসে শেষ করবে। দুই পৃষ্ঠা লেখলি এনাফ, যথেষ্ট। আর যদি আরেকটু লিখতেই হয় তাহলে এই পৃষ্ঠা এসে এতটুকু লিখবা, আর লেখার দরকার নেই। তাহলে এটা প্রথম পৃষ্ঠা, এটা দ্বিতীয় পৃষ্ঠা, এটা হলো আমার তৃতীয় পৃষ্ঠা। ওকে, সুন্দর করে কাটাকাটিবিহীন যদি লিখতে পারো তাহলে অবশ্যই তুমি দিনলিপি থেকে ভালো একটা মার্ক তুলে নিয়ে আসতে পারবা। ওকে, দিনলিপির সাথে যে অথবা আছে আবেদন, ওইটা লেখার দরকার নাই, ওটা পড়ারও দরকার নাই। তারপরে এখানে কি আছে দেখো, বসন্তবরণ, এটা আসতে পারে। তারপরে আছে হলো একুশের প্রথম প্রহর, এটাও আসতে পারে। তারপরে আছে কলেজে বসন্তবরণ পালিত হয়েছে, এটা আসতে পারে। তারপর ঐতিহাসিক স্থান, এটা আসতে পারে। তারপর অমর একুশে, এটা আসতে পারে। ওকে, তারপর এটা আসতে পারে। অর্থাৎ এখানে যেগুলা দিয়েছি এখান থেকে ভাই তুমি শুধু তথ্যটা গ্যাদার করবা। এখন এইটা পড়তে খুব বেশি সময় লাগবে? জাস্ট আমি শুধু রিডিং পড়ে যাব। রিডিং পড়ে, এটা তো আর ইংরেজি না যে আমাকে মুখস্থ করা লাগতেছে। একটা টপিক আসলো, আমরা যেহেতু বাঙালি মানুষ, একটা টপিক মাথায় আমার আসলো, ওই টপিকটা আসার পরে ওই লাইন সম্পর্কে অথবা ওই টপিক সম্পর্কে আমি বেশ কিছু লাইন নিজের মতো করে লিখতে পারবো। এই যেহেতু আমরা বাঙালি কথা বলি, আমরা সবাই তো বাংলাতে কথা বলি, লেখার মতো একটা ক্যাপাবিলিটি আমার আছে। ওকে, আচ্ছা, এই ছিল আমাদের দিনলিপির ক্লাস। আশা করছি এইটা কমপ্লিট মানে তুমি দিনলিপিতে ভালো একটা মার্ক তুলে নিয়ে আসতে পারবা। ওকে, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।